কোপা দেল রের ফাইনালের আগে প্রেস কনফারেন্সে হ্যান্সি ফ্লিক বেশ জোর গলায় বলেছিলেন, রেফারিদের নেয়া সিদ্ধান্তকে সম্মান জানানো উচিত, সমালোচনা না করে সিদ্ধান্ত মেনে নেওয়া উচিত। সেই ফ্লিকই ইন্টারের বিপক্ষে হারের পর পাল্টে ফেলেছেন নিজের সুর। কড়া সমালোচনা করলেন ম্যাচ রেফারির, জানিয়েছেন ম্যাচের ভাইটাল সব সিদ্ধান্ত নাকি গেছে ইন্টারের পক্ষে। বার্সা মিলানের ম্যাচে রেফারি ছিলেন সিমন মার্চিনিয়াক, বিশ্বসেরা রেফারিদের একজন। পোলিশ এই রেফারি 2022 বিশ্বকাপের আর্জেন্টিনা ফ্রান্সের হাই ভোল্টেজ ফাইনাল থেকে শুরু করে 2023 চ্যাম্পিয়ন্স লিগ ফাইনাল, 2018 UEFA super cup final সহ অনেক বড় ম্যাচ পরিচালনা করেছেন। 2022 ও 2023 সালে তিনি জিতেছেন International Federation of Football History and স্ট্যাটিস্টিক্সের সেরা রেফারির পুরস্কার। কিন্তু তার উপরই আঙুল তুললেন বার্সা কোচ। ফ্লিকের কোচিংয়ে কোয়াড্রপল জয়ের স্বপ্ন দেখছিল বার্সা, তবে মিলানের কাছে হেরে স্বপ্ন ভেঙে চুরমার ইয়ামালদের। এমন হারের পর রেফারিকে নিয়ে নিজের হতাশার কথা জানিয়েছেন ফ্লিক।
আমি জানি সবাই হতাশ, রেফারিকে নিয়ে খুব বেশি কথা বলতে চাই না, তবে প্রতিটি 50-50 ডিসিশন ওদের পক্ষে গেছে। আমার যা মনে হয়েছে তা মাঠেই রেফারিকে বলেছি, তাকে কি বলেছি তা এখানে বলতে চাই না।
শুধু কোচ নয়, বার্সার মিডফিল্ডার পেদ্রিও জানিয়েছেন রেফারিকে নিয়ে নিজেদের হতাশার কথা।
উয়েফার উচিত এই রেফারিকে খতিয়ে দেখা। কিছু ব্যাপার আমরা বুঝতে পারিনি।
শুধু রেফারির উপর দোষ চাপিয়ে দেয়নি ফ্লিক, নিজেরা যে ভালো পারফর্ম করতে পারেনি তাও জানিয়েছেন এই কোচ। ডিফেন্সে আরো ভালো খেলা উচিত ছিল বলে মনে করেন তিনি, তবে ইন্টার স্ট্রাইকাররাও যে দুর্দান্ত ছিলেন তাও অস্বীকার করেননি। সব মিলিয়ে হতাশার এক রাত পার করেছে কাতালুইয়ানরা। ভুল থেকে শিক্ষা নিয়ে সামনের ম্যাচগুলোতে কামব্যাক করবে বার্সা, এই প্রত্যাশাই কোটি সমর্থকের। মোহাম্মদ আদনান, ৭১।